আমি বলতে চাই যে ছাত্রলীগ bangladesh এ নিষিদ্ধ করা হোক এবং bangladesh এ বর্তমানে সবচেয়ে বড় জঙ্গি সংগঠন এবং সাদ্দাম হচ্ছে লিডার, এই জঙ্গি সংগঠনকে অতি শীঘ্রই শুধু bangladesh না, এই নিউজগুলো গোটা বিশ্বে পাঠিয়ে দেওয়া হোক। তার উপর থেকে নির্দেশ প্রধানমন্ত্রীর, কারণ গতকালকে প্রধানমন্ত্রী উস্কানি দিয়েছে, উস্কানির কারণে আজকে ছাত্রলীগ সাধারণ শিক্ষার্থীদের উপর আক্রমণ চালিয়েছে। পুলিশ দেখো চুপচাপ আছে, এখন পর্যন্ত এদেরকে গ্রেপ্তার করছেন এই ছাত্রলীগকে। এই লীগ এতটাই বেহায়া, এতটাই জারজ, এরা কি করেছে আপনারা জানেন? এরা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এরা ভাষণ দিচ্ছে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলছে, দেশের বিরুদ্ধে কথা বলছে, ভারতের দালালি করছে। তোমাদের যদি bangladesh ভালো না লাগে তোমরা ভারতে চলে যাও, bangladesh এ তোমাদের মতো ছাত্রলীগের কোনো জায়গা নেই। আমি সাধারণ শিক্ষার্থীদেরকে বলবো, তোমরা প্রতিহত করো, লাঠি সোটা নিয়ে একটা করে ছাত্রলীগ ধরো, একটা করে ছাত্রলীগ মারো। ছাত্রলীগ মারতে পারলে তোমরা মনে করবে এই দেশ থেকে রাজাকার তোমরা মেরেছ। যারা মুক্তিযুদ্ধ করেছিল তারা কখনো কোনোদিন খুনি না, ঠিক এই কথাটা মনে রাখবা। যারা মুক্তিযুদ্ধ করেছিল তারা যেরকম যোদ্ধা, তোমরা আজকে ছাত্রলীগ পিটাইবা, তোমরা আজকে আওয়ামী লীগ পিটাইবা, তোমরা হবে আগামী দিনের যোদ্ধা এবং তোমরাই আজকের বীর। একটা কথা স্পষ্ট ভাষায় বলতে চাই, যত মেয়েরা আছেন ক্যাম্পাসে এবং ছেলেরা আছেন, আপনারা লাঠি সোটা নিয়ে প্রতিহত করুন। প্রধানমন্ত্রী উস্কানি দিচ্ছে, একটা দেশের নির্লজ্জ প্রধানমন্ত্রী, তিনি উস্কানি দিয়ে বলছে যে তোমরা কি রাজাকারের নাতি নাতি নাকি? আজকে ছাত্রলীগ বিভিন্ন জায়গায় হামলা চালাচ্ছে, বিভিন্ন মেয়েদের উপর আক্রমণ চালাচ্ছে। আরে বেটা, তুই যে মায়ের ঘরে জন্ম হইছস, ওই মাও কিন্তু একটা নারী। তুই যে নারীর গায়ে আজকে আঘাত করছস, তোর বোঝা উচিত 10 বেটা চোদায় তোর জন্ম, নয়তো তুই কোনো নারীর গায়ে আঘাত করতে পারতি না। আজকে যে নারীকে তোর আঘাত করছস, এ জবাব তোদেরকে দিতে হবে, এ দুনিয়ায় তোদেরকে দিতে হবে। তোরা যতটা বেহায়া নির্লজ্জ, সদরঘাট বাদামতলী থেকে টোকাই ধরে এনে প্রোগ্রাম করস আর বলস এরা ছাত্র, বেছাত্র ক্যাম্পাসে ঢুকাস। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা ভালো ক্যাম্পাসে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা যেটা মেধার স্থান, সেই জায়গা তোরা টোকাই ঢুকিয়ে সেই বিশ্ববিদ্যালয়ের স্থানীয় পোলাবেনদেরকে তোরা মারামারি করস, তাদের উপর হামলা চালাস। আজকে কয়েকজন আহত হয়েছে। আমি বলতে চাই যে ছাত্রলীগ bangladesh এ নিষিদ্ধ করা হোক এবং bangladesh এ বর্তমানে সবচেয়ে বড় জঙ্গি সংগঠন এবং সাদ্দাম হচ্ছে লিডার, এই জঙ্গি সংগঠনকে অতি শীঘ্রই শুধু bangladesh না, এই নিউজগুলো গোটা বিশ্বে পাঠিয়ে দেওয়া হোক এবং জাতিসংঘ থেকে সাদ্দাম এবং শেখ হাসিনা এই দুজন ব্যক্তিকে অতি বিলম্বে এদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি আমি। এবং আমার দেশের শিক্ষার্থীদের পাশে সারা bangladesh আছে এবং আমি bangladesh এর প্রত্যেকটা মানুষকে বলবো, যারা আজকে ঘরে বসে বসে আলুর দম খাচ্ছেন, দয়া করে শিক্ষার্থীদের পাশে থাকুন। প্রিয় অভিভাবকদেরকে বলবো, আপনারা এই শিক্ষার্থীদের পাশে থাকুন এবং এই সময় bangladesh এর অবস্থা খুব করুন, bangladesh এর মানুষের পাশে থাকুন, bangladesh এর মানুষকে রক্ষা করুন। আজকে bangladesh এর তরুণরা যেভাবে রাজপথে নেমেছে দেশের স্বার্থে, আমি বলবো না অন্য কোনো স্বার্থে, দেশের স্বার্থে প্রয়োজন আরেকটা যুদ্ধ হোক, এই যুদ্ধে ছাত্রদের বিজয় হোক। দেশের স্বার্থে, আমি আবার বলছি, এক কথা দুইবার বলছি, দেশের স্বার্থে প্রয়োজনে প্রত্যেক বাবা মা নামেন এবং দেশের স্বার্থে প্রত্যেকটা মা বোন নামেন, প্রয়োজন পড়লে লাঠি বইটা খুন্তি নিয়ে নামেন। মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধের সময় কিন্তু শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তোমাদের যা যা কিছু আছে সব কিছু নিয়ে নামো। আমিও এইভাবে বলতে চাই, তোমাদের যা কিছু আছে সব কিছু নিয়ে নামো, যদি প্রয়োজন হয় আমরাও তোমাদের সাথে নামতে রাজি আছি। এবং যদি তোমরা যুদ্ধের ঘোষণা দাও, এবং আমি বলতে চাই যদি কোনোভাবে যুদ্ধের ঘোষণা আসে, এবং bangladesh এর তরুণরা কিন্তু রেডি আছে, পিরানি একটাও মাটিতে পড়বো না। এরা ভালো শিক্ষার্থী দেখে তোমাদেরকে ছেড়ে দিছে, কিন্তু এইবার কিন্তু তোমাদেরকে ছেড়ে দিবে না। ছাত্রলীগ, তোমরা সোনার সন্তান, তোমরা সোনার সন্তান, তোমরা যে কোন সোনার সন্তান এবার কিন্তু টের পাইবা বাবাজি। bangladesh না, তোমাদের অবস্থা এত পরিমাণ খারাপ হবে এবং তোমাদের এরকম খারাপ দিন আসতেছে যা তোমরা কল্পনা করতে পারবে না। তোমাদেরকে কাছে কেউ মেয়ে দিবে না, তোমাদের মা বোনরা তোমাদেরকে ত্যায্য পুত্র করবে। এবং তোমরা আজকে মনে করতেছো আমরা আজকে নেতার চামচামি করে আজকে সাধারণ শিক্ষার্থীদেরকে পিটাইছি, আমরা অনেক গর্বিত। আগামীকালকে আমি বলছি, তোমার নেতা তোমাকে চিনবে না, তোমার বাপ্পা তুমি না খায় মরবা রাস্তায়, তোমার এই দিন আসবে, তুমি ভাত পাবা না খাওয়ার জন্য। তোমার নেতা তোমাকে দুই পয়সার দাম দিবে না। আজকে যারা ছাত্রলীগের কথায় সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করেছো, তুমি তোমার মার কানে কানে গিয়ে জিজ্ঞেস করো, আজকে যে আমি সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করলাম আমার বাপ কয়টা, জিজ্ঞেস করো যদি সৎ সাহস থাকে। ধন্যবাদ।